এই তো জানু পেতে বসেছি পশ্চিম আজ বসন্তের শূন্য হাত ধ্বংস করে দাও আমাকে চাও আমার স্বপ্নে থাক কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন কোথায় কুড়ে খায় গোপন খায় চোখের কোণে এই সমূহ পরাভব বিষয় ফুসফুস দমনি শিরা জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্য রাজান গান পাথর করে দাও আমাকে নিশ্চল আমার সন্ততি স্বপ্নে থাক নাকি শরীরে পাপের বিজানুতে কোন ত্রাণ নেই ভবিষ্যের আমারই বড় বড় জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আমি নিজের ঘরে নাকিয়ে প্রাসাদের আলো ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হার এবং শরীরের ভিতরে বাসা করে লক্ষ্য নির্বুত পতঙ্গের আমারই হাতে এত দিয়েছ সম্ভার জীর্ণ করে ওকে কোথায় নেবে ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর আমার সন্ততি স্বপ্নে থাক